আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কিতা খবর পালানি আপনারা সবাই? নতুন আর একটা ভ্লগে সবাই welcome. Eid মানে হাসি, ঈদ মানে খুশি। ঈদ হইলে আমরা সবার মুসলমানের একটা সবচেয়ে বড় উৎসব। তো প্রতিদিন সকাল থাকি ঈদের দিনটাই একটু স্পেশাল লাগে, কারণ অনেক কাজ থাকে। ঘুম থেকে উঠিয়া বাচ্চান্তরে রেডি করানি, ঈদের নামাজও ফাটানি, নাস্তা রেডি করা, বিশেষ করে গৃহিণীন্তর যে কাজগুলা। ঈদের দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে মোটামুটি, বাট ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ আমরা পরিবার অনেক বড় একটা শোকর ছায়া নামছে। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, বিশেষ করিয়া আলিশার দাদার লাগে। আলিশার দাদা ঈদের তৃতীয় দিন বাংলাদেশ টাইম সাড়ে এগারোটার দিকে রাত্রে, আর আমরা এখানেও সন্ধ্যা ঠিক সাড়ে ছয়টার দিকে খবর আইছে যে আলিশার দাদা আর দুনিয়ায় নাই। আসলে খবরটা আমরা লাগে অনেক বেশি দুঃখজনক, কারণ আমরা একটা আসলে মানিয়া নিতে হইব, কারণ আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ মায়া করি লাইছন। আর আপনারা তো সবাই জানেন, যার যায় হে বুঝে কতটা কষ্ট। তো আমরা লাগি এই জিনিসটা অনেক বেশি কষ্ট লাগছে। তো যাই হোক, ঈদের তৃতীয় দিন হয়েছে, আর আপনারা তো জানেন ঈদের পরে তো অনেক ঝামেলা, আর আমরারও মন অত একটা ভালা নাই। জাস্ট এগুলা একটা স্মৃতি হইয়া থাকবো দেন খড়ি হিসাবে। আর আপনারা সবর কমেন্ট যে ব্লগ দেই না খেনে দেই না খেনে, আর নিজের বালা লাগা খারাপ লাগা। চার বছর আগে আমি আমার শ্বশুর শাশুড়ির একটা ভ্লগ আপনারা দেখাইছিলাম বাংলাদেশও, যে বাংলাদেশও গেছিলাম ওই সময়। তো ও ব্লগটাও এদিনকু দেখছি দুই তিন দিন আগে, কারণ এগুলা এখন স্মৃতি হয়ে গেছে। আর সবসময় খালি চকুত বাসের আমার শ্বশুরের ছবি বা সবসময় তানোর কথা মনও পড়ল, ওটা চিন্তা করে করে ব্লগ দিতে লেট হয়ে গেছে। আর বুঝতে হতে পারে আসলে এই সিচুয়েশনটা কীরকম। তো যাই হোক, আলিশার আব্বারে ঈদর নামাজও ফাটাইছি, এই জিবরানও গেছন লগে। এর ভিতরে আমি নাস্তা উস্তা সব কিছু রেডি করে লাইরাম। আর বিশ্বাস করবানি, কোনো কিছু আসলে মৃত্যু সেও মারা গেলে পরিবারের আগে থাকিও এক সপ্তাহ দুই সপ্তাহ আগে থাকিও মনে মনে একটা জানাশোনা হয়ে যায়, কারণ স্বপ্নেও বালা দেখি আর না, বা একটা টেনশন। দেশে সবসময় ভিডিও কল যে সময় দেখলাম যে একটা বালা একটা কোন রকম কোন সিচুয়েশন হইব তাকে চিন্তা করি। আর তো নাস্তা সবগুলা রেডি করলাম, আর আমার জিবরানেও তাই চটপটি খাইতে বালা ফাইন, হালিম সব কিছু গরম করি লাইরাম।
আমি আসলে ই ভ্লগও যে সময় আমি ভ্লগ দিতাম লাস্ট তিন দিন আগেও দেওয়ার কথা আছিল, যেদিন আলসারা দাদা মারা যায় এদিনও আমি মোটামুটি রেডি করছি, বাট ভয়েস ওভার দেওয়ার মতো মানে আমার লাগের ইলা ইলা কোনো সময় হয় না, বাট আমার মন কিতার লাগি কিতা করে আমি আর স্টপ করে লিছিলাম, কই আচ্ছা দিমুনে একটু ফ্রি হই। দেন তো খবর আইলো যে আমার দেশ থাকি আমার শ্বশুর মারা গেছেন। তো আসলে কেউ মারা গেলে নিজের মনও একটা পরিবারের কেউ কোনো কিছু হইলে আগে থাকিও অশান্তি করে, তো অশান্তি আছিল ঈদর পরে থাকিও আমরা মোটামুটি খুব অশান্তিও করাম। তো যাই হোক, আল্লাহ মায়া করে লাইছেন, আপনারা প্লিজ আমার শ্বশুরের লাগি দোয়া করবা, আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান কর্তা। আর অনেক ভালো একজন মানুষ আসলা, আমার অনেক বেশি মায়া করছেন, অনেক কিছু আসলে মানে আল্লাহু আকবার। আমি তো সব সময় কই এখন কিলা কি এই সিচুয়েশনগুলা আল্লাহ সবাই রে মানে মায়া করতা। আমার শ্বশুর সবসময়ও অনেক পজিটিভ আসলা, আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি বালাই হয়েছে, তানোর অনেক কষ্ট কম হয়েছে, মানে বেশি একটা বিছনাত ফরিয়া থাকছেন না, এক সপ্তাহের ভিতরেও তান মারা গেছেন অসুস্থ হওয়ার পরে। আর আলিশার আব্বা তো বাংলাদেশও গেছলা রোজাত লাস্ট ও এক মাস দুই মাস আগে গিয়া গিয়া আইসন, আমার শ্বশুরে দেখিয়া আইসন, তো মনে একটু শান্তি লাগে, যাই হোক গিয়া দেখি লাইসন। তো এই তো তাইনো তানোর হুরতাইন তোরে লইয়া দেখরা খরা বা মন তানোরও খারাপ আছিল এদিন স্টিল, বাট এই সময় তারা দাদা এখনো আসন। আর কইরাম নানি আপনারা যে মন বালা না থাকলেও কিছু করার নাই, কিন্তু বাইচাইন তোর মুখে দি চাইয়া অনেক কিছুই ফাউরিয়া আগে দিয়া গইয়া যাইতে হইব। ঈদর নাস্তা সবগুলা আমি টেবিলও আনিলিছি, আমরা রেডি হয়ে গেছি। আর এই তো মোটামুটি গড় আগের ব্লগও আপনারা দেখাইছিলাম সব কিছুর রেসিপি, হালিম বানাইয়া রাখছিলাম, চটপটি ওগুলা বানাইয়া রাখছি, রান্না বান্না সব কিছু শেষ করার পরে আমি জাস্ট ঈদের দিনও কোনো রান্না করছি না, খালি জাস্ট রেডি রেডি করছি সবটা, রেডি করিয়াও আমরা নাস্তা করলাম। কুটুমও আইসন এক গরু আমার বইনর বইনর বাউর ফুট আর কি, স্পেন থাকি আইসন তারা, ঈদ একলগে করা, তো আমরা ঘরেও ফাঁকানিতে আইসন, তো আমরা নাস্তা করাত আসলাম, ওই সময় তারা আইসন, তো একলগে সবাই মিলিয়ে নাস্তা করলাম। আর চা নাস্তা করলাম, সবাই আসলে ঈদের আনন্দটাই উপভোগ করলাম, কারণ ঈদ তো আর সব সময় আয় না, বছরে ঘুরিয়ে একটাই ঈদ আয়। তারপরে আমার চাচার ঘরে গেছি, চাচার ঘরে গিয়া চা নাস্তা করলাম, করিয়া আইয়া পরে আমরা একটু পার্কও যাই যাইরাম আর কি, কই আলিশা জিবরানটা লইয়া একটু পার্কও আটিয়াই, কারণ কোনো কই যাইতে আর বেশি ভালো লাগে না, তারাও ঘরও শান্তি পাইল না, স্কুলও না থাকলে বাচ্চাইন তোরে আর সামার স্পেশালি যে একটু সুন্দর টাইম বাচ্চাইনতে চাইন খেলাধুলা বাইরে খেলাধুলা করতে হইতে, আর তারা লইয়া একটু পার্কও যাই গিয়ে। আমরা খান্দাত পার্ক বেশি দূর হই না, ঘরের থাকি মাত্র দুই তিন মিনিট লাগে।
তো চাচার ঘর থেকে ডাইরেক্ট আমরা আইছি পার্কও। পার্কও আইয়া একটু ঘোরাফেরা করমু, বইমু, সুন্দর ওয়েদার, একটু রোদ খাইমু, মিঠা মিঠা রোদ। আসলে এই যে দেখা সুন্দর দিন, গরম নাই, ভালো লাগে, আরাম লাগে রোদ বইয়া।
Assalamu alaikum. Happy Eid Qurbani. Qurbani.
Ibran, Eid Mubarak kaila everyone রে।
Eid Mubarak.
Eid Mubarak. Park বইয়ে আমরা বাংলাদেশ সবার সাথে যোগাযোগ করছি, তারা দাদার লগেও ওই সময় মাতিছি, মোটামুটি মাত ক্লিয়ার আছিল সব কিছু, মানে মোটা কম বুঝলেও মনে করো কিছু কিছু সিনচন, আলিশার আব্বার নাম ধরিয়ে ডাকছন, অনেক কিছুই আর কি। এখন মনে হইল যে আসলে এই সময় তো আমরা মাতিছি বা আমার শাশুড়ির লগে সবার সাথে কথা হয়েছে বাংলাদেশের। তো এই তো তারারেও টাইম দিলাম একটু সুন্দর ওয়েদারের মাঝে আটার উঠা করাম। আর ও সিজন স্পেশালি যে পার্কও বা হো ইউকের ওয়েদারের লগে সুন্দর লাগে সব কিছু, কারণ সব নতুন পাতাগুলা নতুন গাছর, আর যে হঠাৎ পুরা গরম পড়ার আগে যে হালকা মিঠা মিঠা একটা গরম আসলে ভাল লাগে। তো ঈদের দিন যে দিন ভালো করছে তার লাগে খুশি লাগে, কারণ আগের দিন পুরা দিন জড়ি দিছে। আমরা তো মনে করছিলাম ঈদের দিনও নি মেঘ দে, আর মেঘ দিলে দেখা ভালো লাগে না, ভিজা ভিজা লাগে, আসলে কোনোখানেও বাড়ানিও যায় না। সুন্দর দিন দেখায় আমরা একটু পার্ক আটা উটা করলাম, বাচ্চাতে খেলাধুলা করলাম। তো এখন আমরা গড় যাইরাম গিয়া, বেশি সময় আসলাম না, প্রায় বেলা দেড় ঘন্টার মতো আসলাম। আরও আগে গেলাম গিয়ে আলিশা জিবরান আনাফিয়া ইতারে আনা যান না, তারা টানিয়া টানিয়া লইয়া আইছি। গড় আইয়া আমরা রান্না বান্না যেটা করা আছিল সবটা বা করিয়া গরম করে লাইলাম। আর রুটি পিঠা ঈদের দিন সকাল দুপুরে লাঞ্চও আলিশার বা রুটি পিঠা খুব ভালো পাই না। আর আমরাও সময় করিয়া কই চাউলের গুড়ির রুটি পিঠা আর গরু মাংস দিয়ে হাত করা দিয়ে রান্ধিছি, কইতে আর খাইলাই আর ভাত খাইতে ইচ্ছা করে না, কারণ আমরা আমরা চাচার ঘরও গেছি বা অমুক বাঁকা কয়খানও গেছি, তো নাস্তা উস্তা করছি গরো তো ডাট নাস্তা হয়েছে সকাল কুবেলা, তো খাইতে ইচ্ছা করে না ভাত হইতে, আর জাস্ট হালকা রুটি গরম করিয়া খাইলে মু গরম করা দিলাইছি মাংস ডেক, এখন রুটি হে দিলাম। আর আসলে রুটি পিঠা দিয়া বাংলাদেশও বিশেষ করে বিশেষ করে বাংলাদেশও সব কিছু মজা লাগে আসলে, সবাই মিলিয়ে একলগে ছোটোবেলার কথা মনে হয়ে যায়। সো ইটা দিনগুলো আসলে আর ফিরিয়ে আইছে না, তার লাগে আমি এখন আর অত কিছু চিন্তা করি না, যত মন খারাপ থাকুক যাই যে যেরকম হোক আসলে চেষ্টা করি যে সময়টা তাসি ও সময়টা একটু উপভোগ করা লাগে বাচ্চা ইন্তরে লইয়া। ওই যে আজকে আলিশার আব্বু বা আমরা অনেক মন খারাপ, বাট জানেননি অনেক জিনিসগুলা এখন দেখি বা মনে করি যে আগের বালা দিনগুলা, খারাপ দিনও মনে করিয়া একটু আমরা মনটা শান্তি দেই। তো দোয়া করবা আমরা লাগি আসলে আমরা যাতে আল্লাহ আমরারে একটা বুঝ দিতা বা আমরার মনও একটা সাহস দিতা, আমরারে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিতা। কারণ আমরা আসলে মোটামুটি এক পর্যায়ে ভাঙ্গি গেছিও লাগের, কারণ মন খারাপ। আলিশার আব্বাও অনেক বেশি ভাঙ্গি গেছেন। আলিশার আব্বা লাগি দোয়া করবা বিশেষ করে, কারণ তান তো বেশিও ধরবো বুঝতে পারা তানোর আব্বা। তো আমরার জেলা কষ্ট লাগে, তানোর তো আরো দ্বিগুণ কষ্ট লাগবো, আরো বেশি। তো সবার কাছে আবারও জান্নাতুল ফেরদৌস দান করতে আল্লাহ দোয়া করবা, আমার শ্বশুর বালা থাকতা, তানোর যে কর্ম যেগুলাই আছে সব কিছু আল্লাহ দোষ গুণ যা আছে পৃথিবীতে সবটা মাফ করি আল্লাহ শেষ জান শেষ সময়টা যখন তানোর কাছে নিছন কি বালা রাখতা। তো যাই হোক, আমরাও একটু খাওয়া দাওয়া করাম। এই সময় ঈদের দিন বিকালে প্রায় পাঁচটা বাজি যার সাড়ে চারটা পাঁচটার দিকে আমরা লাঞ্চ করলাম আর এনজয় করলাম। আসলে যে কিচ্ছু করার নাই এই সময় আমরা মোটামুটি এত শিওর আসলাম না যে আব্বা মারা যাইবা, কারণ থানোর মোটামুটি একটা মাত কথাও বালা আছিল, হুট করে যে হইছে ওটা লাগিয়া। তো যাই হোক, আমি এখন আমরা লাগিয়া আমার চাচা গরু ভাইও আইছে, তো একলগে বইয়া আমরা লাঞ্চ করলাম। ঈদের দিন আসলে কুটুম খেয়ে সবাই আইন, একটা আনন্দ থাকে, ভালো লাগে, আমেজ আমেজ ভাব থাকে। তো একলগে সবাই নাস্তা করা, লাঞ্চ করা বা এনর গরো হেনর গরো যাওয়া, ওটাও আসলে একটা ভালো লাগার বিষয়।
তো লাঞ্চ শেষ করিয়া একটা কি বাসন বার হইল, ওগুলো ধুইয়া এখন সারা কিচেন ফুসাফুসি চলের। ওই যে চুলা টুলা সব কিছু এমনি হালকার উপর মুছি লাইলাম।
এখন ঠিক সাড়ে ছয়টা বাজের আর বাঙালি আমরা কুরবানি দিছি ওখানেও, তো বাঙালি দোকানও থাকি ফোন আইছে যে একটু পরে যাইবার লাগে গিয়া কুরবানির মাংস আনা লাগে। তো এর ভিতরে সপ্তাহ আটাইয়া বিনুন বাখরিয়া তৈ দিছি, কারণ সোমবারে আমরা এখানেও বিন নে। তো আজকে ঈদের দিন তো রবিবার আছিল, সোমবারে সকালে আইয়া বিন নিব আর টাইম পাইতাম না, হয়তো ফাউরিলি মতো লাগে। বিনুন বাখরি আমার বইনর গরো খালি এক মুকর মারিয়া ও আইছি আমি। আলিশার আব্বা গেছলা গিয়া মাংস আনাত, তো তাইন মাংস লইয়া আইসন, আমিও খালি জাস্ট গিয়াও তারা লগে দেখা করিয়াও আইছি, বইছি না, কারণ মাংস আইব ওগুলা জুইত জাইত করতাম। তো এই তো আলহামদুলিল্লাহ, আসলে বাংলাদেশেও আমরা কুরবানি দেওয়া হয়েছে, এইখানেও খালি একটা মনের বোঝার একটা নাম দিয়া, আর যেহেতু আমরাও আছি ফ্রেশ মাংস খাইলাম বা আত্মীয় স্বজন যারা পরিচিত তারারে একটু একটু দিলাম। আর আসলে বাংলাদেশে তো সবচেয়ে সুন্দর কুরবানি, আমরা তো সইও না দরিও না, সব কিছু রেডি খাটা পাই আনিয়ে সব কিছু জুইত করিয়া ফ্রিজও রাখি দিলাই। তো রাত্রে এখন আলিশা রে, জিবরান রে, আনাবিয়া রে সবাই রে ফ্রেশ করাইলাম, আর তারারে এখন বেডও দিয়া মোটামুটি মনে করো একটা তারারে দিলাইলে আমরা একটা বহুত বড় খাম শেষ হয়ে যায়। তো তাইরা এখন বেডও আইচন, গেছন কি তারা ঘুমাই যাবা বেডও। এখন আমি যাইরাম নিচে গিয়ে আমরা খাওয়া দাওয়া করমু। আর ভাল লাগে না আসলে, ওই যে সারাদিন ফেরেশানি ফাঁকানি করছি, খাইতে ইচ্ছা করেন না। জাস্ট ইলিশ মাছ গরম করছি, ইলিশ মাছ দিয়া খাইমু। সবার সুস্থতা কামনা করিয়া ব্লগ শেষ করাম। সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা। কোথায় নেক্সট ব্লগ। আল্লাহ হাফিজ।